আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাস পর্যন্ত আসলামা ফ্যামিলি পুরোটা দেখেছিলাম, আলহামদুলিল্লাহ। তো এখন পরবর্তী ফ্যামিলিতে যাওয়ার আগে আমরা আরেকবার একটু রিভিউ করে ছোট করে তারপরে চলে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের ছিল
আপা, আমার একটা কোয়েশ্চেন ছিল। আপা, একটা কোয়েশ্চেন। আপনি যে আসলামা ফ্যামিলি, এখানে ফ্যামিলি কয়টা আছে? এটা কি প্রথম?
ফ্যামিলি হচ্ছে টোটাল আমরা শিখবো চোদ্দটা, ঠিক আছে?
হুম হুম হুম।
তার মধ্যে আটটা শিখবো আমরা এই ইন্টেন্সিভে।
আচ্ছা, আটটা। কিন্তু এটা কি প্রথম ফ্যামিলি, আসলামা ফ্যামিলি?
জি আপু।
এই মানে আটটা যে শিখবো, এটাই কি প্রথম ফ্যামিলি আসলামা?
হ্যাঁ, আসলামা ফ্যামিলিটা হচ্ছে আমাদের প্রথম ফ্যামিলি।
প্রথম ফ্যামিলি, আচ্ছা ঠিক আছে, বুঝতে।
আচ্ছা, তো এখানে দেখুন আমি আসলামা ফ্যামিলিটা পুরোটা লিখেছি। আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন, উসলিমা ইউসলামু ইসলামান ফাহুয়া মুসলামুন, আল আমরু মিনহু আসলিম ওয়ান নাহয়ু আনহু লা তুসলিম ওয়াদ-দরফু মিনহু মুসলামুন। তো এই আসলামা ফ্যামিলির মধ্যে যদি আমি এখন এই লাম হা মিম এই তিনটা হরফ এই তিনটা হরফ যদি আমি এখন আসলামা ফ্যামিলির মধ্যে ফেলি বা ঢালি, তাহলে আমি বলবো হচ্ছে আলহামা ইউলহিমু ইলহামান ফাহুয়া মুলহিমুন, উলহিমা ইউলহামু ইলহামান ফাহুয়া মুলহামুন, আল আমরু মিনহু আলহিম ওয়ান নাহয়ু আনহু লা তুলহিম ওয়াদ-দরফু মিনহু মুলহামুন। তারপরে আমি যদি জিম বা র এইটা এই তিনটা হরফ যদি ঢালি আমার আসমা ফ্যামিলির মধ্যে যদি এই তিনটাকে ফেলি, তাহলে আমি বলবো আজবারা ইউজবিরু ইজবারান ফাহুয়া মুজবিরুন, উজবিরা ইউজবারু ইজবারান ফাহুয়া মুজবারুন, আল আমরু মিনহু আজবির ওয়ান নাহয়ু আনহু লা তুজবির ওয়াদ-দরফু মিনহু মুজবারুন। শেষ আমাদের যদি নুন ফা কফ এই তিনটা হরফ যদি আমরা আসলামা ফ্যামিলিতে নেই, আমরা বলবো আনফাকা ইউনফিকু ইনফাকান ফাহুয়া মুনফিকুন, উনফিকা ইউনফাকু ইনফাকান ফাহুয়া মুনফাকুন, আল আমরু মিনহু আনফিক ওয়ান নাহিয়ু আনহু লা তুনফিক ওয়া যরফু মিনহু মুনফাকুন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আসলামা ফ্যামিলি। আচ্ছা, তো এই এই শব্দটার সাথে হয়তো আপনারা অনেক পরিচিত, এই যে আনফাকা, ঠিক আছে, আন আপনারা অনেক জায়গায় দেখেছেন হয়তো। মুনফিকুন, ঠিক আছে, মুনফিকুনা, আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের আসলামা ফ্যামিলি থেকে আসে, ঠিক আছে।
আরেকটা কোশ্চেন, আসলামা এটা কি আমি আসলাম অর্থ কি আমি করেছি? উম, এটা একটু বলেন না। আমি আমি আসলাম দিয়ে।
আসলামা হচ্ছে, আসলামা হচ্ছে ফেয়াল মাদি। ফেয়াল মাদি,
হুম, ফেল মাদি। হুম, এটার অর্থ কি?
ফেয়াল মাদিতে আপনার আমি আনতে হলে কি করতে হয় বল- বলেন তো আপু?
আ আনতে হয়, আলিফ আনতে হয়।
আনা, আনা নাসর কি ছিল? আনা নাসর তু, তাই না?
টু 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 টু
নাসার।
আনা নাসর তু মনে আছে আমাদের ফেয়াল মাদির যে টেবিলটা?
টু আসলাম তু আসলাম তু হবে।
আ- আনা তু, হ্যাঁ, আনা নাসারতু।
তুমি আনা আসলাম তু, আনা আসলাম তু হলে হচ্ছে আমি বলবো যে আমি আত্মসমর্পণ করেছি।
ইয়েস।
ফেয়াল মাদিতে শুরুতে হা- আপনার হামজা আলিফ থাকাটা কিন্তু এইটা নির্দেশ করে না যে সেটা হচ্ছে আমি, সেটা হচ্ছে ফেয়াল মুদারে। ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ক্লিয়ার।
আসলাম হচ্ছে ফেয়াল মাদি।
হ্যাঁ।
এটা তো হামজাতুল ওয়াসল না হামজাতুল কতা?
আচ্ছা, তো এবার আমরা পরবর্তী,
ঠিক আছে।
জি আপু।
না, এটা ফরম্যাটের মধ্যে আ- আ- হামজাতুল কতা, তাই না এটা? ইয়েস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে আগাই।
জি।
আচ্ছা, তো এর পরবর্তী ফ্যামিলিতে আমরা আসি। এর পরবর্তী ফ্যামিলি আমাদের, আমরা আগে একটু দেখি যে লেখা আছে, দেখুন, আল্লামা ইউআল্লিমু তাআলিমান। ফ্যামিলিগুলার যেই আমাদের যে গঠন সেটা কিন্তু আমাদের একই রকম, ঠিক আছে। ফ্যামিলিগুলার গঠন বলতে আমি বোঝাচ্ছি যে আমাদের সবসময় এরকম আসলামা ফ্যামিলিতে আমরা যেটা দেখে এসেছি, শুরুটা ছিল হচ্ছে ফেয়াল মাদি, তারপরেরটা ছিল ফেয়াল মুদারে, তারপরে ছিল মাসদার ফাহুয়া ইসম ফাইল, তারপরে ছিল ফেয়াল মাদি প্যাসিভ, ফেয়াল মুদারে প্যাসিভ, মাসদার ফাহুয়া ইসম মাফউল, তারপরে ছিল আল আমরু মিনহু আসলিম আমর, ওয়ান নাহয়ু আনহু লা তুসলিম, এটা হচ্ছে আমাদের নাহি বা নিষেধ, ওয়াদ-দরফু মিনহু মুসলামুন, এটা হচ্ছে আমাদের দরফ। এখানেও সেরকম, এখানে আমি এখনো ফ্যামিলিটা পুরোটা লিখি নাই। তো সেকেন্ড ফ্যামিলি, দ্বিতীয় ফ্যামিলি হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলি। এটাকে আমরা ডাকবো হচ্ছে আল্লামা ফ্যামিলি, কারণ আমরা প্রত্যেকটা ফ্যামিলিকে চিনছি বা আপনার নামকরণ করছি হচ্ছে এর প্রথম যে শব্দটা ফেয়াল মাদি যেটা সেটা দিয়ে। তো আসলামা ফ্যামিলি ছিল আমাদের এটা, এখন হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলি। তো আল্লামা তাহলে কি বলেন, ফেয়াল মাদি, মুদারে, মাসদার কি হবে এটা?
ফেয়াল মাদি।
মাদি।
ফেয়াল মাদি। আল্লামা হচ্ছে ফেয়াল মাদি। আল্লামা ইউআল্লিমু তাআলিমান, ইউআল্লিমু হচ্ছে আমাদের ফেয়াল মুদারে, তাআলিমান হচ্ছে আমাদের
মুদারে, মাসদার।
মাসদার, তাআলিমান হচ্ছে আমাদের মাসদার। আচ্ছা, আল্লামা ইউআল্লিমু তাআলিমান। এখন এতটুকু দিয়ে যদি আমরা একটু দেখি যে বলতে পারছি কিনা, আমি যদি কাফ বা র এই তিনটা দিয়ে যদি আমি এখন এই আল্লামা ফ্যামিলিতে ফেলতে চাই তাহলে আমি কি বলবো? কাব্বারা ইউকাব্বিরু
কাব্বারা।
তাকবীরান। আপনারা শুনেছেন না তাকবীর দেয়া, আল্লাহু আকবার বলা?
জি জি।
তাকবীর শব্দটা এই ফ্যামিলি থেকেই আসে, ঠিক আছে? কাব্বারা ইউকাব্বিরু তাকবীরান। তারপরে আমি যদি বলি, আমি যদি ফা র কফ এই তিনটা হরফ যদি আল্লামা ফ্যামিলিতে ফেলি তাহলে আমি বলবো ফাররাকা ইউফাররিকু তাফরিকান, ফাররাকা ইউফাররিকু তাফরিকান। তারপর আমি যদি নুন জা লাম এই তিনটা হরফ ফেলি তাহলে শারমিন আপু আপনি বলেন কি হবে?
নাজ্জালা ইউনাজ্জিলু তান আহ, তা তাজি
তা তান তানজিলা।
তান
তাজিলান।
তানজিলা।
তানজিলান, তাই না?
তাং সরি তানজিলান তানজিলান।
আমাদের আল্লামা ফ্যামিলিতে, আমাদের আল্লামা ফ্যামিলিতে তিনটা যেই আমাদের হরফ সে তিনটা হচ্ছে আইন, লাম আর হচ্ছে মিম, ঠিক আছে? তার মানে আমি যদি এখন জিজ্ঞেস করি যে এখানে পাত্রটা কি, অর্থাৎ আমরা পাত্রের ভিতরে যেটা ঢালছি সেটা হচ্ছে আইন, লাম, মিম। তার মানে আমাদের আসল পাত্রটা হচ্ছে শুরুতে একটা জবর, তারপরে যে হরফটা আসবে তার উপর একটা সাদ্দা, মানে হচ্ছে একটা তাসদিদ, তাসদিদের উপর একটা জবর, আর পরে শেষ হচ্ছে হচ্ছে একটা জবর দিয়ে। এইটা হচ্ছে আমাদের সেই পাত্রটা। তো এখন এই পাত্রে যদি আমি এখন কাফ বা র ঢালি তাহলে হবে কাব্বারা, ফা র কফ যদি ঢালি তাহলে হবে ফাররাকা, সেরকমই নুন জা লাম এইটা যদি ঢালি তাহলে হবে নাজ্জালা।
নাজ্জালা। নাজ্জালা।
তো যখন আমরা এই মাসদারে আসলাম তালিমান, এখানেও একই দেখেন, আইনের জায়গায় আপনি বসায় দিবেন হচ্ছে নুনকে, তারপরে লামের জায়গায় আমাদের যেহেতু আমাদের দ্বিতীয় হরফ দেখুন হচ্ছে লাম, লামের জায়গায় আমরা বসাবো হচ্ছে জা, আর মিমের জায়গায় আমরা বসাবো হচ্ছে লাম। এই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা যেটা আমরা ঢালছি, বাকি সবকিছু একই থাকবে কারণ বাকিটা হচ্ছে আমাদের সেই পাত্রটা, পাত্রটা কিন্তু চেঞ্জ হয় না, ভেতরে যেটা ঢালছি সেটা পরিবর্তন। তাহলে এটা হবে হচ্ছে তানজিলা, ঠিক আছে, তানজিলা। আচ্ছা, তার তাহলে এখন যদি আমি একটা শব্দ বলি ইউসাব্বিহু, ইউসাব্বিহু, ইউসাব্বিহু কি এই ফ্যামিলি থেকে আসে, আল্লামা ফ্যামিলি থেকে আসে বলেন তো?
না আপু,
হুম।
না।
আসে না।
সাব্বিহ সাব্বিহ।
ইউসাব্বিহু ইউআল্লিমুর সাথে কি মিলে না?
সাব্বিহু ইউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, you you মুদরের সাথে মিলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, ইউসাব্বিহু কিন্তু আল্লামা ফ্যামিলি থেকে আসছে, এটা হচ্ছে ফেয়াল মুদারে। তাহলে আমি যদি এখন এই ইউসাব্বিহু শব্দটা থেকে এর ফেয়াল মাদিটা বলতে বলি তাহলে কি হবে?
সাব্বাহা।
সাব্বাহ, সাব্বাহা ইউসাব্বিহু, তারপরে মাসদারটা কি আসবে?
উম
তাস বি
তা আহ, তাস তাস তাসবিহান তাসবিহান।
তাস।
তাসবিহান, তাই না? তাস
তাসবিহান।
তাসবিহান, তাই তো? তো আপ- আপনারা শুনেছেন না এই শব্দটা তাসবিহ, তাসবিহ পাঠ করা, যেটাকে আমরা বাংলায় আসলে একেবারে কি বলবো শব্দটাকে বিকৃত করে ফেলেছি, তসবিহ পড়া বলি, আসলে এটা শব্দটা হচ্ছে তাসবিহ।
হুম। ইয়েস।
তো এই শব্দটা হচ্ছে আল্লামা ফ্যামিলিতে আসে, ফ্যামিলি থেকে আসে, ঠিক আছে? তাসবিহ মানে সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান। আচ্ছা, তার মানে আল্লামা ফ্যামিলির তিনটা সদস্য আমরা দেখলাম, আল্লামা ইউআল্লিমু তালিমান, তারপরে আসে হচ্ছে ফাহুয়া, ফাহুয়া মুআল্লিমুন। মুআল্লিমুনটা কি আমাদের?
এটা কারণ
যে যে হচ্ছে আ আ আল
এসএম,
ইসম ফাইল।
যে
নামটা কি?
ইসম।
কা- ইসম ফাইল, হ্যাঁ, যে কাজ কাজটা করে আর কি।
এসএম ফাইল, হ্যাঁ এক্স্যাক্টলি, এসএম ফাইল।
ইয়েস।
আল্লামা মানে হচ্ছে শিখানো, মানে সে শিখা, সে শিখিয়েছে, ঠিক আছে? ইউআল্লিমু মানে তাহলে কি দাঁড়ায়? সে শিখায়।
শিখায়, শিখায়।
শেখায়, সে শেখায়।
তালিমান মানে, তালিমান শেখানো।
শেখানো।
ফাহুয়া মুআল্লিমুন তাহলে কি? যে ব্যক্তি শিখায়, যেটাকে আমরা সংক্ষেপে কি বলি?
কারি, শিক্ষক, কারি,
শিক্ষক, শিক্ষককারী।
শিক্ষক, তাই না?
শিক্ষক, শিক্ষক, শিক্ষক।
শিক্ষক বলি না? হ্যাঁ,
হুম।
জি।
ইয়েস।
যে ব্যক্তি শিখায় সেই হচ্ছে শিক্ষক। তো মুআল্লিমুন হচ্ছেন একজন শিক্ষক। তো আল্লামা ইউআল্লিমু তালিমান ফাহুয়া মুআল্লিমুন, ঠিক আছে?
হুম।
তো এখন যদি আমি বলি মুআল্লিমুন, এটা কি আল্লামা ফ্যামিলি থেকে আসে?
কোনটা?
মুআল্লিমুন শব্দটা
হুম, হুম, এখানে না।
এটা কি আমাদের কাছে পরিচিত এই শব্দটা মুআল্লিমুন?
মুউলিমা, মুউলিম, মুউলিমুন, তাই না?
এটা কোন ফ্যামিলি থেকে আসে?
মনে হয় আস-
মুসলিমুন, মুসলিমুন ফ্যামিলি, ওই যে আগেরটা, আগেরটা।
মুস- হ্যাঁ, মুসলিমুন ফ্যামিলি বা আসলামা ফ্যামিলি থেকে, কারণ এই শব্দটা
আসলামা ফ্যামিলি।
ফ্যামিলি থেকে।
কিন্তু মুসলিম শব্দটার সাথে মিলছে, তাই না? এটা হচ্ছে, এটাও কিন্তু ইসম ফাইল, এটা হচ্ছে আসলামা ফ্যামিলির, এটা কিন্তু আল্লামা ফ্যামিলির না।
ইয়েস। হ্যাঁ, আসলামা ফ্যামিলি। না,
আল্লামা ফ্যামিলির ইসম ফাইল হচ্ছে আমাদের মুআল্লিম। এবং একটা জিনিস খেয়াল করুন যে ইসম ফাইলে এখন পর্যন্ত আমরা যা দেখছি যে মিম থাকে একটা, আর হচ্ছে একটা জের থাকে, মু ই উচ্চারণটা থাকে, মু ই উচ্চারণটা থাকে, সেটা হচ্ছে আমাদের ইসম ফাইল।
মুআল্লিম ডাবল আর ই। ইয়েস।
আরেকভাবে আমরা বলতে পারি মুআল্লিমুন শব্দটা আমরা আগেও দেখেছিলাম আসলামা ফ্যামিলিতে যে আমাদের যে ফিআইল মুদরে, সেখানে ইয়াটাকে যদি আমরা মিম দিয়ে পরিবর্তন করে দেই এবং আমাদের যে শেষ যে হরফটা তার উপরে যদি আমরা একটা তানউইন এনে দেই, তাহলে কিন্তু আমাদের ইসম ফাইল পাওয়া যায়। এখানেও কিন্তু একই কথাটা থাকবে, ঠিক আছে? আল্লামা ইউআল্লিমু তাআলিমান ফাহুয়া মুআল্লিম। তারপরে এরপরের লাইনটা আপনারাই বলবেন। আল্লামা যদি আমাদের ফেয়াল মাদি হয়, এখন এটাকে প্যাসিভ কিভাবে বানাবো? প্যাসিভ করতে হলে কি কি সাউন্ড লাগে বলেন তো?
উল্লিমা, উল্লিমা, উ
উল।
উ আর ই সাউন্ড লাগে, তার মানে হয়ে যাবে কি ওল্লিমা।
ই, উল্লিমা।
উল্লিমা, তারপর ইউআল্লিমু, এটা হচ্ছে ফিআল মুদারে। এখন এটাকে যদি আমি passive করতে চাই আমি কি বলবো?
you
উ আ উচ্চারণ আনতে হবে,
You are. You are.
ইউআল্লামু, ইউআল্লামু।
ওয়াল ওয়াল্লামু।
ইউআল্লামু।
ইউ আল্লামু। ইউ আল্লামু।
সবাই বুঝতে পারছেন কিভাবে করলাম আমরা প্যাসিভ?
Yes.
ফেয়াইল মাদি থেকে প্যাসিভ করার জন্য আমরা উ ই উচ্চারণ আনলাম, ফেয়াইল মুদারে থেকে প্যাসিভ করার জন্য আমরা উ আ আর হচ্ছে আ সাউন্ডটা নিয়ে আসলাম, শেষের অংশটা যেমন ছিল তেমনই থাকলো। এরপরে কি লিখবো? কোনটা রিপিট হবে এবার?
তালিমান, মাসদারটা সেম
তালিমান, তালিমান,
তালিমান, মাসদারটা আবার রিপিট হবে, তালিমান।
থাকবে।
তালিমান।
তারপরে লিখবো হচ্ছে ফাহুয়া।
মুআল্লামু,
ফাহুয়া কি হবে?
মুআল্লামু, মুআল্লামু।
তাহলে মুআল্লামু,
মুআল্লাম,
Yes,
মুআল্লামুন।
মুআল্লাম, মুআল্লাম, ঠিক আছে।
yes. Oh, sorry, মুআল্লামুন।
তো মুআল্লামুন হচ্ছে আমাদের কি নামটা কি এটা?
সরি, ইসম ফাইল।
ইস ইসম না, ইসম মাফউল।
ইসম,
মাফুল।
মাহফুল মাহফুল মাহফুল।
ইসম মাফউল। হ্যাঁ, ইসম মাফউল।
মাফুল, মাফুল, সরি ভুল করছি।
এবং ইসম মাফউল মানে হচ্ছে এই যে শেখানোর কাজটা যার সাথে করা হচ্ছে।
মাফুল।
তাহলে মুআল্লামুন কে? মুআল্লামুনকে আমরা সংক্ষেপে কি বলতে পারি?
ছাত্র হই,
যে
ছাত্র নাকি?
একজন একজন স্টুডেন্ট বা একজন শিক্ষার্থী, তাই না?
ছাত্র। জি।
ইয়েস।
মুআল্লিমুন হচ্ছে একজন টিচার, একজন শিক্ষক, আর মুআল্লামুন হচ্ছে একজন শিক্ষার্থী বা একজন স্টুডেন্ট, একজন ছাত্র, ঠিক আছে? তার মানে এখন যদি আমরা একটু চেষ্টা করি, ফাররাকা দিয়ে যদি চেষ্টা করি, ফা র আর হচ্ছে কফ, তাহলে আমরা পুরো ফ্যামিলিটা এই পর্যন্ত যতটুকু দেখেছি আমরা বলবো ফাররাকা ইউফাররিকু তাফরিকান ফাহুয়া মুফাররিক মুফাররিকুন, ফুররিকা ইউফাররাকু তাফরিকান ফাহুয়া মুফাররাকুন। আমি যদি নুন জা লাম দিয়ে বলতে চাই আমি বলবো নাজ্জালা ইউনাজ্জিলু তানজিলান ফাহুয়া মুনাজ্জিলুন, নুজ্জিলা ইউনাজ্জালু তানজিলান ফাহুয়া মুনাজ্জালুন। ঠিক আছে, এতটুকু বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপরে তাহলে আমরা
বুঝতে পারছি, মনে থাকে না।
আচ্ছা আপু, কিন্তু মনে থাকবে এটাই।
বুঝতে পারছি কিন্তু মনে থাকে না।
হয়ে যাবে, হয়ে যাবে।
ইনশাল্লাহ।
এটা আপনাদেরকে বলতে হবে বারবার, আমি আগে বলেছিলাম যে সার্ফ হচ্ছে আপনাদের প্র্যাকটিস করতে হবে, উচ্চারণ করতে হবে। যত বেশি আপনারা উচ্চারণ করবেন তত তাড়াতাড়ি এটা আয়ত্ত হয়ে যাবে। সার্ফ কিন্তু দেখে দেখে কিন্তু সার্ফ শেখা যায় না কখনোই, ঠিক আছে? সার্ফ কিন্তু অবশ্যই আপনাকে উচ্চারণ করতে হবে নিজে নিজে।
হ্যাঁ,
তো যে কোনো কাজের ফাঁকে হয়তো একটু রিভিউ করলেন, উচ্চারণ করলেন ফ্যামিলি গুলা নিজে নিজে, তাহলে আস্তে আস্তে দেখবেন যে হয়ে গেছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তারপরে তারপরের লাইনটা আমরা শুরু করি কি দিয়ে? আসলামা ফ্যামিলির মতোই কি বলবো?
আলামর আলামরু
আল আমরু,
আল আমরু মিনহু।
আল আমরু
মিন মিনহু।
মিনহু মিন মিনহু।
মিনহু, আল আমরু মিনহু। এখন আমরা দেখি আমাদের যে আদেশটা সেটা আমরা নিজেরাই বানাবো, এটা আমরা মুখস্থ না করি।
হুম।
দেখেন এই যে এখানে আমাদের ছিল ইউআল্লিম, ইউআল্লিমু হচ্ছে আমাদের ফিআল মুদারে। ফিআল মুদারেতে কেন যাচ্ছি আমি বলেন তো? যখন আমি
এটা লাইট করার জন্য,
আদেশ নিষেধ মুদরা
আদেশ নিয়ে কথা বলছি,
লাইট লাইট।
মুদরা থেকে হয় আদেশ নিষেধ।
হ্যাঁ, আদেশটা কিন্তু ফিআল মুদারে থেকেই হয়।
হ্যাঁ আর
এখন ফিআল মুদারেতে আমাদের যে আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুনা, ওই লাইন দুইটা থেকেই কিন্তু আমাদের আদেশ নিষেধ বানানো যায়, অন্যগুলা থেকে বানানো যায় না।
হুম।
তাই আমি এখন ইউআল্লিমু এটার আন্তা যে চেহারাটা সেটা লিখে ফেলছি, দেখুন তুআল্লিম, ঠিক আছে?
তুয়াল্লিম তুয়াল্লিম। ইয়েস।
হ্যাঁ, এখন তাহলে আদেশ বানানোর ক্ষেত্রে আমাদের
আপু, আমার কোশ্চেন হচ্ছে যে শুধু কি মানে এই যে আংটা থেকে আসবে, যে আংটা আংতুন্না এই এই এগুলা কি আনতে পারবো না?
হ্যাঁ পারবো, কিন্তু এখানে হচ্ছে আমরা আন্তার যে চেহারাটা সেটাই রাখবো ফ্যামিলিতে। দেখেন এখানে হচ্ছে, এখানে কিন্তু দেখেন আল্লামা কিন্তু চাইলে পুরো একটা টেবিলেই ফেলা যায়, আল্লামাটা কিন্তু শুধু হুয়া চেহারাটা, তাই না?
সেটাই রাখতে হবে।
হুম হুম।
জি।
ইয়েস।
সেরকমই আমরা যখন আমাদের আদেশ নিষেধ এগুলো যখন করবো সেখানে আন্তা চেহারাটা আমরা ফ্যামিলিতে শিখবো, এটা থেকে অন্যগুলো বানানো যাবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, একটা জানলে বাকিটা কিন্তু আমরা বানাতে পারবো। আচ্ছা, তো তুআল্লিমু হচ্ছে আমাদের আন্তা তুআল্লিমু।
আচ্ছা।
এখন এটাকে যদি, এটা থেকে যদি আমি আদেশ বানাতে চাই, প্রথমে আমাকে কি করতে হবে? সবচেয়ে হালকা করে ফেলতে হবে,
ওই যে ইয়েস,
আর হচ্ছে সামনের তাটা বাদ দিয়ে দিতে হবে।
টাটা বাদ দিতে। হুম।
এখন এটা কি আমরা পড়তে পারছি?
না।
আল্লিম,
না না, পড়তে পারছি, পড়তে পারছি।
পড়তে পারছি তো, আলিম পড়তে পারছি আপু, তাহলে আর কিছু
আলিম, ইয়েস।
আল্লিম পড়তে পারছি, তার মানে আমাদের কাজ
পড়বো না।
না, আলিম।
কিন্তু এখানেই শেষ। তার মানে আল আমরু মিনহু আল্লিম, আল্লিম হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলির আদেশ।
আলিম, ইয়েস। হুম হুম।
ঠিক আছে, আল আমরু মিনহু আল্লিম। ওয়ান নাহিউ আনহু, ওয়ান নাহিউ,
লা তুআল্লিম।
ওয়ান নাহিউ আনহু লা, আবারও একই রকম তুআল্লিমু, তুআল্লিমুকে যদি আমরা সবচেয়ে হালকা করে দিই তাহলে কি দাঁড়ায়?
তুআল্লিম। তুআল্লিম।
তুআল্লিম, ঠিক আছে, তুআল্লিম। এবং সামনে একটা লা আমি আগেই বসিয়ে দিয়েছি, তার মানে ওয়ান নাহিউ আনহু লা তুআল্লিম, এটাই হচ্ছে আমাদের লা তুআল্লিমটাই হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলির নিষেধ। ঠিক আছে, তার মানে আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম আল্লামা ইউআল্লিমু তা'লিমান ফাহুয়া মুআল্লিমুন, উল্লিমা ইউআল্লামু তা'লিমান ফাহুয়া মুআল্লামুন, আল আমরু মিনহু আল্লিম ওয়ান নাহিউ আনহু লা তুআল্লিম, এবং ওয়াদ-দরফু মিনহু কি হবে?
ওই যে মু- তুআল্লামু।
তরফু মিনহু হবে হচ্ছে মুআ-
ইসম মাফউলের সাথে মিলবে,
তুআল্লামু, মুআল্লামু, মুআল্লামু, সরি।
মুআল্লাম, মুআল
মুআল্লামুন।
মুআল্লামুন।
মুআল্লামুন। আমাদের ইসম মাফউল আর হচ্ছে আমাদের দরফ এখন পর্যন্ত একই, ঠিক আছে? ওয়ায-যরফু মিনহু মুআল্লামুন। এই হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলি। দেখেন, আপনাদেরকে আমি শুরুতে বলেছিলাম যে একটা ফ্যামিলি যদি আমরা বুঝে ফেলতে পারি, ঠিক আছে, একটা ফ্যামিলি যদি পুরাটা আমরা ধরতে পারি যে কোনটা কি, কোন শব্দটা কি, তাহলে এর পরের ফ্যামিলি গুলো পড়তে কিন্তু বেশি সময় লাগবে না। তো আসলামা ফ্যামিলি আমরা ছয় দিন ধরে পড়েছিলাম, আল্লামা ফ্যামিলি কিন্তু আমি আজকে একদিনই বলে ফেলব,
হুম।
হুম।
ঠিক আছে? কারণ এখন এটা আপনারা খুব ভালোভাবে বোঝেন যে এখানে কোন শব্দটা কি, কোনটা কিভাবে অনুবাদ করতে হয়, ঠিক আছে? তো এই যে ফ্যামিলির আমাদের
আল্লাহ আপ- আপনার আল্লাহ ফ্যামিলিতে তাসদিদ আছে, আর প্রথমটা কিন্তু তাসদিদ নাই, এটাই আমার কাছে ডিফারেন্স লাগতেছে নাকি না এটা তাসদিদ থাকবে?
হ্যাঁ, আসলামা ফ্যামিলিতে ফ্যামিলির আপনার সবগুলা ফ্যামিলির আপনার হচ্ছে যে পাত্রগুলা সেগুলা ভিন্ন ভিন্ন হবে, ঠিক আছে? এক একটা ফ্যামিলির সদস্যের চেহারা এক এক রকম হবে, কিন্তু হচ্ছে আমাদের যে সদস্যগুলা, যেমন প্রথমটা হচ্ছে ফেয়াইল মুদর, ফেয়াইল মাদি, তারপরে এটা ফেয়াইল মুদরে, তারপরে মাসদার, এসএম ফাইল, তারপরে প্যাসিভ লাইন, তারপরে আমর, নাহি আর হচ্ছে দর।
হুম। হুম।
এই যে সদস্যগুলা, সদস্যগুলা একই থাকবে, ঠিক আছে?
হুম।
সব ফ্যামিলিতে হচ্ছে আপনারা এই সদস্যগুলা দেখতে পাবেন, কিন্তু তাদের চেহারাটা হবে অন্যরকম,
ইয়েস ইয়েস।
ঠিক আছে? যেমন আসলামার আমাদের যে আমরা যদি শেপ বা প্যাটার্নের কথা বলি, সেটা হচ্ছে একটা হামজা আলিফ দিয়ে শুরু হয়, তারপরে জজম থাকে এরকম। আর আল্লামার ফ্যামিলি হচ্ছে মাঝখানে একটা তাসদিদ থাকে,
ডাবল।
ঠিক আছে?
হুম, হুম।
এই হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলি, যেটা আপনারা এখন বাকি কাজ হচ্ছে আপনাদের, আমি ক্লাসটা কমপ্লিট।
আপু, আমার আমার একটা এক- একটা কথা হলো যে মাত্র যে আংতা নিয়ে কথাটা বললাম যে আল্লামা হুয়া থেকে আসছে, তো হুয়া যেহেতু সিঙ্গুলার, এই কারণে আংতা মানেও তো তুমি, সিঙ্গুলার জন্যই তো আমরা এখন এই সিঙ্গুলার ফ্যামিলিতে সিঙ্গুলার ইয়াই ব্যবহার করছি, তাই না? আদেশ নিষেধ।
পরের।
এটা সেরকম কোনো কারণ না, আমরা হচ্ছে একটা শব্দ দিয়ে যদি আপনার ফ্যামিলিটা বুঝতে পারি, চিনতে পারি, বাকিটা কিন্তু আমরা ওই টেবিল থেকে আনতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমরা শুরু শব্দটা দিয়ে সব সব ক্ষেত্রে শুরু শব্দটা দিয়েই হচ্ছে আমরা ফ্যামিলিটা শিখছি। অর্থাৎ আল্লামা, আমাদের যেই ফেয়াল মাদির যে টেবিলটা সেটা হুয়া দিয়ে শুরু হয়, তাই আমরা আল্লামা দিয়ে শিখলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর ইউআল্লিমু, সেই সেরকমই আমাদের যেই আমাদের আদেশ, যেটা আদেশ কিন্তু হচ্ছে আন- আন্তা, আন্তা দিয়ে শুরু হয়, তার আগের যেই ফেয়াল মুদরে গুলা ওগুলা দিয়ে কিন্তু আদেশ নিষেধ বানানো যায় না, ঠিক আছে?
আদেশ বানানো যায় না, জি আপু।
তো আন্তা দিয়েই শুরু হয়, তাই হচ্ছে আমরা শুরুটাই রাখলাম, ঠিক আছে?
জি আপু। জি আপু।
আর বাকিগুলো হচ্ছে আমরা একটা জানলে বাকিগুলো হচ্ছে আমরা বানাতে পারবো, এটা কোনো সমস্যা না। আচ্ছা, তো দেখেন এই যে সার্ফ, যেটা আপুর কথা শুনে আমার মনে পড়লো, দেখেন এই যে একটা শব্দ জানলে আমরা কিন্তু অন্য আরো বারো তেরোটা শব্দ বা আরো যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু আমরা নিজেরাই বানিয়ে ফেলতে পারি, ঠিক আছে? কারণ আমরা প্যাটার্নটা চিনি, ফ্যামিলিটা চিনি, আমরা হচ্ছে আমাদের যেই ফেয়াইল মাদি ফেয়াইল মুদরের যে ছকগুলা সেগুলা জানি, ঠিক আছে?
তো এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্যামিলি, আল্লামা ইউআল্লিমু তা'লিমান ফাহুয়া মুআল্লিমুন, উল্লিমা ইউআল্লামু তা'লিমান ফাহুয়া মুআল্লামুন, আল আমরু মিনহু আল্লিম ওয়া নাহয়ু আনহু লা তুআল্লিম ওয়া যরফু মিনহু মুআল্লামুন। এখন যদি আমি সিন বা আর হচ্ছে হা এই তিনটা হরফ দিয়ে যদি আমি আল্লামা ফ্যামিলি বলি, আমি বলবো সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান ফাহুয়া মুসাব্বিহুন, সুব্বিহা ইউসাব্বাহু তাসবিহান ফাহুয়া মুসাব্বাহুন, আল আমরু মিনহু সাব্বিহ। ঠিক আছে, আপনারা শুনেছেন না সাব্বিহ বিহামদি রব্বিকা?
Yes, yes.
ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম।
সাব্বাহা মানে হচ্ছে আপনার মহত্ব ঘোষণা করা, মহত্ব ঘোষণা করা।
ঘোষণা করা, তাই
তো সাব্বিহ মানে কি? আমর যেটা আমাদের
করো করো
ঘোষণা,
বা আদেশ যেটা,
মানে আদেশ করা, আদেশ করা হচ্ছে, করো।
ঘোষণা করো, ঘোষণা করো,
তার মহত্ব ঘোষণা করো। ঠিক আছে, তো সাব্বিহ বিহামদি রব্বিকা
ইয়েস। হুম।
যদি আমি ঠিক বলে থাকি, তো সাব্বিহ মানে হচ্ছে মহত্ব
আল্লাহর নাম ঘোষণা।
মহত্ব ঘোষণা করো।
ঘোষণা করো। ওয়ান নাহিয়ু আনহু লা তুসাব্বিহ, মহত্ব ঘোষণা করো না। ওয়া যরফু মিনহু মুসাব্বাহুন, অর্থাৎ মহত্ব ঘোষণা করার জায়গা এবং সময়, সেটা হচ্ছে
জায়গা।
মুসাব্বাহু, ইয়েস, মুসাব্বাহু।
মুসাব্বাহ। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের আল্লামা ফ্যামিলি। এখন ক্লাসে আমরা যতটুকু পারলাম দেখলাম, এখন বাকি কাজটা কিন্তু আপনাদের এটা মেমোরাইজ করার ভালোভাবে, যে কোন শব্দ কিভাবে আসছে, প্যাটার্নটা মনে রাখার। তো প্রথম লাইনটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে বাকিটা কিন্তু আপনারা অটোমেটিক্যালি আসতে পারবেন নিজেরাই। যে আল্লামা ইউআল্লিমু তাআলিমান ফাহুয়া
তালিমান ফাহুয়া
فهو
মুআল্লিমুন, এই লাইনটা হচ্ছে আপনাদের জন্য একটু মনে রাখার বিষয়। এরপরে বাকিটা কিন্তু আপনারা
عالما.
নিজেরাই আনতে পারবেন।
علم يعلم.
যদিও সার্ফের সার্ফের নিয়ম কিন্তু এটা না যে আপনি হচ্ছে আল্লামা ইউআল্লিমু তালিমান ফাহুয়া মুআল্লিমুন এতটুকু মুখস্থ করলেন, বাকিটা আপনি আহ চিন্তা করে বা প্রসেস ফলো করে আনতে পারবেন দেখে মুখস্থ করলেন না তা না।
آه،
সার্ফ কিন্তু আপনাকে এই ফ্যামিলিটা পুরাটাই মুখস্থ করতে হবে, ঠিক আছে, যাতে হচ্ছে আপনি একটা লাইন বলার পরে না থামেন, ঠিক আছে। অর্থাৎ এই ফ্যামিলিটা বলতে হবে এভাবে যে আল্লামা ইউআল্লিমু তালিমান ফাহুয়া মুআল্লিম, উল্লিমা ইউআল্লামু তালিমান ফাহুয়া মুআল্লাম, আল আমরু মিন মুআল্লিম ওয়ান নাহয়ু আনহু লা তুআল্লিম ওয়া যরফু মিনহু মুআল্লাম। তো যাতে হচ্ছে একটা এক বসাতেই হচ্ছে আপনি বলতে পারেন, ঠিক আছে। সার্ফের নিয়মই হচ্ছে এটা, অর্থাৎ এখানে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ পুরাটাই আপনাকে মুখস্থ করতে হবে, মুখস্থ রাখতে হবে যাতে আপনি এক টানে বলতে পারেন, মাঝখানে থামা যাবে না। সার্ফের নিয়মই এটা যে পুরাটা আপনি হচ্ছে মুখস্থ জানবেন, তাহলে আপনার জন্য ভবিষ্যতে অন্য কোনো হরফ দিয়ে পুরো ফ্যামিলিটা বলাটা সহজ হবে, ঠিক আছে।
আচ্ছা, তো এই ফ্যামিলি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আল্লাহ
আজকে আমরা এই ফ্যামিলি,
আহ, কোরআনে আপা একটা কোশ্চেন ছিল, কোরআনে যখন কোরআন পড়তে যাব তখন যদি এরকম দেখি উম, তখন কি এটা কি আমি মনে করব যে এটা সেকেন্ড ফ্যামিলি, মিনস লাইক আমার দ্বিতীয় ফ্যামিলি আল্লামা ফ্যামিলি, তখন আমি বলবো, তবে আসলামা দিয়ে দেখলে বলবো যখন ওটা বলবো প্রথম ফ্যামিলি, তখন ও- ওই চেহারাগুলো দেখে।
হ্যাঁ, আল্লামা ফ্যামিলি। যেমন যেমন হ্যাঁ, যেমন আমাদের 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 কোরআনে এরকম সূরা আছে যেটা এভাবে শুরু হয়, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
হুম।
তো ইউসাব্বিহু এটা হচ্ছে আল্লামা ফ্যামিলি থেকে আসে, ফিআল মুদারে আল্লামা ফ্যামিলি থেকে আসে ইউসাব্বিহু।
তখন ওটা ওইটার মিনিংসটা চলে আসবে ওখানে।
তারপরে আমরা আমরা গত ক্লাসে দেখেছিলাম না আরসালা,
হ্যাঁ।
তো আমরা যদি সূরা ফিলটা পড়ি, আহ, আপনার আলাম তারা কাইফা ফাআলা
আর
আরসালা আলাইহিম,
রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল,
আরসালা আলাইহিম।
তারপরে কি ওয়া আরসালা আলাইহিম। তো আরসালা শব্দটা কিন্তু আসলামা ফ্যামিলি থেকে আসে।
হ্যাঁ, ওয়া আরসালা আলাইহিম।
তো আরসালা মানে হচ্ছে তিনি পাঠিয়েছেন, মানে আল্লাহ পাঠিয়েছেন, যে আপনার আবাবিল পাখির যে যে ঘটনাটা সেটা ফিলে বলা হচ্ছে সেটা।
হুম হুম হুম।
জাযাকাল্লাহ।
তো এখন কোরআন পড়ার সময় আ- এখন থেকে হচ্ছে আপনারা খেয়াল করবেন যে কোন কোন শব্দটা কোনটার সাথে আপনার মিলছে, রাইম করছে, আপনার যে ফ্যামিলি গুলো আপনি শিখেছেন তার কোনো শব্দের সাথে মিলছে কিনা, ঠিক আছে?
হুম হুম হুম। Yes, yes.
মিললে মিলিয়ে দেখতে পারেন যে কোনো ফ্যামিলি থেকে আ- যে দুইটা ফ্যামিলি আমরা শিখলাম আসলামা এবং আল্লামা, সেই ফ্যামিলি থেকে আসছে কিনা।
হুম।
সামনে আমরা আরো ফ্যামিলি দেখব। তাছাড়া একটা কথা বলি আপনাদেরকে, যে আপনারা এখানে আমাদের সাথে যারা ক্লাস করছেন তারা নিশ্চয়ই আলহামদুলিল্লাহ আরবি ভাষা শেখার গুরুত্বটা বোঝেন, বা এতদিনে হয়তো বুঝতে পারছেন যে আরবি ভাষা জানলে আর না জানলে আপনার নামাজ এবং কোরআনে কতটা পার্থক্য তৈরি হয়, তাই না? বুঝতে পারছেন না এতদিনে?
হুম। হ্যাঁ হ্যাঁ আপা, সত্য।
তো এই যে আপনাদের যে এই যে যাত্রা, এই যে জার্নি, বা আপনারা এই যে আপনারা বুঝতে পারছেন আপনাদের যে উপলব্ধি, এটা আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে, আপনাদের পরিবারের সাথে হচ্ছে এটা শেয়ার করবেন। বিশেষ করে আপনারা যতদূর আমার ধারণা আপনারা বেশিরভাগই কিন্তু মা, তাই না?
হুম।
আপনাদের সন্তানরা আছে, ছেলে মেয়ে আছে, হ্যাঁ।
অনেক yes, yes, yes.
তো তাদের সাথে শেয়ার করবেন, তাদেরকে উদ্বুদ্ধ করবেন, অবশ্যই জোর করবেন না, অনুপ্রাণিত করবেন, ইন্সপায়ার করবেন যে আরবি ভাষা শিখলে আপনার ব্যাপারটা কত- কতটা অন্যরকম হতে পারে, কোরআন পড়াটা বা নামাজ পড়াটা কতটা অন্যরকম হতে পারে, কতটা সুন্দর হতে পারে। এই যে অভিজ্ঞতাগুলো এগুলো শেয়ার করবেন, যাতে তারা অনুপ্রাণিত হয় আরবি ভাষা শিখতে। তো ভবিষ্যতে তারা তাদের ছেলে মেয়েদের সাথে শেয়ার করবে, ঠিক আছে, তারপরে তারা তাদের ছেলে মেয়েদের সাথে শেয়ার করবে। এভাবে এই ব্যাপারটা যাতে আস্তে আস্তে প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে, এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ দেখুন, আমাদের দেশে বাংলাদেশে আমরা কিন্তু ছোটবেলা থেকে কোরআন শুধু তাজবিদই শিখি, সঠিকভাবে পড়াটা শিখি, ওইটা খুবই গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে বুঝে পড়া বা আমরা কি পড়ছি সেটা বোঝা, এইটার এইটার যেই প্র্যাকটিস, প্রচলন এটা কিন্তু আমাদের দেশে নাই।
হুম হুম।
ঠিক আছে, আপনারা অবশ্যই এটা জানেন। ঠিক আছে, আমরা যারা এখন আছি দেশে আমরা সবাই জানি যে এই অভ্যাসটা কিন্তু আমাদের নাই। কোরআন বলতে আমরা শুধু বুঝি যে উচ্চারণ করে পড়তে পারলেই হলো, এরপর আমরা বন্ধ করে এরপর আমরা বন্ধ করে রেখে দিই।
রিডিং পড়া, হ্যাঁ, পড়- পড়তে পারবো, মিনিং বুঝি আর না বুঝি।
বুঝতে যে হবে, অর্থটা যে বুঝতে হবে, বা আপনার অর্থ না বুঝলে যে অনেক কিছু মিস হয়ে যায়। ইভেন অনেকে আমরা হচ্ছে বাংলা অনুবাদও কিন্তু পড়ি না, শুধু একটুখানি তিলাওয়াত করে রোজার মাসে হয়তো একটুখানি তিলাওয়াত করে বন্ধ করে রেখে দিই। কিন্তু এর ভেতর থেকে যে আমাদের শিক্ষাগুলো নিতে হবে এবং এটা যে নিজের জীবনে আপনার প্রয়োগ করতে হবে, ওই অভ্যাসটাই কিন্তু আমাদের মধ্যে কখনো তৈরি হয় না।
হুম।
আমাদের দেশে কিন্তু এই অভ্যাসটা নাই।
হ্যাঁ, কিছু শুনেছি।
এই জন্যই আমি বলছি যে এইটা আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে, বিশেষ করে আপনাদের ছেলে মেয়েদের সাথে, সন্তানদের সাথে শেয়ার করবেন। যে তারা যদি আপনার অনুপ্রাণিত হয় শিখতে, তারা যদি শিখে, এটা তারা তাদের ছেলে মেয়েদের সাথে শেয়ার করবে, আবার তারা তাদের ছেলে মেয়েদের সাথে শেয়ার করবে। এইভাবে হচ্ছে কিন্তু চাইলে আমাদের দেশে এই অভ্যাসটা গড়ে তোলা যায় যে কোরআনের সাথে কিভাবে একটা ভালো সম্পর্ক তৈরি করে বড় করতে বড় হতে হয়। ঠিক আছে, এবং তার জন্য আরবি ভাষা শেখাটা কতটা গুরুত্বপূর্ণ।
ইয়েস।
আচ্ছা, তো কারো যদি আর প্রশ্ন কোনো না থাকে তাহলে আপনাদের জন্য আপাতত যে কাজটা থাকবে সেটা হচ্ছে আল্লামা ফ্যামিলিটা মুখস্থ করা, মেমোরাইজ করে ফেলা, ঠিক আছে?
জি আপু।
ঠিক আছে আপু।
আচ্ছা, তাহলে আমি আজকে ক্লাস এখানে শেষ করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।